আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার 20তম রোজা, তো এর জন্য সবার জন্য একটা থালা রেডি করেছি ইফতারের। তো বাসায় সবাই দেখা যাচ্ছে যে একসাথে খাবার খায়, কিন্তু অনেক সময় প্লেটে থেকে নিয়ে নিয়ে খেতে হয়। আজকে সবার জন্য আলাদা আলাদা থালা রেডি করেছি। ছিল বড়ই, আপেল, পেয়ারা, খেজুর, শসা, জিলাপি, নানা ধরনের ভাজা পোড়া ছিল। আর সাথে করেছিলাম এক বাটি করে সবার জন্য পাস্তা, আমার হাতের ইয়াম্মি ইয়াম্মি পাস্তা। আমার এক বাটি পাস্তা এক গ্লাস শরবত হলে আর কিছু লাগে না ভাজা পোড়া। তো সবার জন্য তৈরি করেছিলাম। তো সেহরির জন্য তৈরি করেছি ভাত, যেহেতু আমাদের বাসায় গরম ভাত রান্না করতে হয়, ঠান্ডা ভাত কেউ খেতে চায় না, তো রাত 3টায় উঠে ভাত রান্না করতে হয়। তো রেঁধে নিয়েছি ভাত, তারপরে আছে এখানে নানা ধরনের তরকারি। এটা হচ্ছে মাছ ভুনা, টমেটো দিয়ে, পেঁয়াজ, কাঁচামরিচ, দেন ধনিয়া পাতা দিয়ে নলা মাছ ভেজে রান্না করেছি। সাথে ছিল গরু মাংস। গরু মাংসটা ঝাল করতে দিয়েছি, কারণ রান্না করে রেখেছিলাম তো এশার রক্তে, তো ই হয়ে গেছে, জমাট বেঁধে গিয়েছে। সাথে ছিল ডিম ভুনা। ডিম ভুনাতে আমি টমেটো, একটু অল্প পরিমাণ হলুদ মরিচের গুঁড়ো, অল্প পরিমাণ আদা রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে করেছি। আর সাথে রান্না করেছিলাম পাঙ্গাস মাছ দিয়ে সিমের তরকারি, টমেটো দিয়ে। এটা হচ্ছে আমাদের বাসায় গাছ, বেগুন গাছ, ছাদ বাগানের। এই বেগুন দিয়ে আজকে ইফতারি তৈরি করব। সাথে দেখতে পাচ্ছেন আরেকটা লেবু এসেছে ডালে। তো এই যে বেগুনগুলোকে কেটে নিয়েছি, এগুলো ভেজে নেব। সবসময় তো কিনা বেগুনই খাই, এবার বাসায় বানানো। আজকে তৈরি করেছি শনিবারে আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এবং পাকোড়া সবজি দিয়ে। ছিল তরমুজ, খেজুর। আর রান্না করেছিলাম এশার জন্য, মানে কি তারাবির নামাজের আগে খাওয়ার জন্য পোলাও এবং রোস্টের মতো করে একটা মুরগি ভুনা করেছিলাম। আর এই পোলাওতে আমি একটু গাজর দেন ব্যবহার করেছি, যে হলুদের গুঁড়া, এর জন্য কালারটা এমন হয়েছে। অল্প পরিমাণ একটু ডালও দিয়েছি, কিন্তু এটা খিচুড়ি না। সেহরিতে খাওয়ার জন্য রান্না করেছি শাক। অনেক দিন ধরে শাক খাওয়া হয় না, তো এটা ছিল মিষ্টি কদু শাক। তো সিম আলু দিয়ে রান্না করেছিলাম শাকটা। আর ছিল মুরগি বোনা, টমেটো ভর্তা। আর আমি একটু মার্কেটে গিয়েছিলাম শনিবার দিন, তো ওইটার একটু ফুটেজ নিয়েছি। তো এখানে থেকে আমার মেয়ের জন্য জামা কিনেছি, আমার জন্য বরখা কিনেছি। বরখার দোকানে বরখাগুলো অনেক সুন্দর সুন্দর ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। কোনটা ছুঁয়ে কোনটা নেব বুঝতে পারছিলাম না। আর আপনারা চাইলে মার্কেট থেকে বরখা বা এই দোকান থেকে আনতে পারেন, একবার হলেও যা দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।